الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب قلوبنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا شفيعنا محمد। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব তোমায় বলো কি করে। দেখি নাই তোমারে কোনদিন, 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 কোনদিন দেখি নাই তোমারে কোনদিন, তবু আছো স্মরণে অমলিন, প্রেমের ভুবনে তোমারি বিরহ ব্যথা নিশীথে শেফালির আচরে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব তোমায় বলো কি করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي، وبك نستعين يا مستعان.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে আপনাকে জীবনের এই পর্যায়ে এখন পর্যন্ত সুস্থ সবল অবস্থায় রেখেছেন এবং পাক পবিত্র হয়ে পবিত্রতম ইবাদতের স্থান মসজিদে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগে আগে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত ফরমালেন। সেই মহান রবের দরবারে সবাই একবার কালেমাতুশ শুকুর পাঠ করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, মুসলমানের জীবন পুরোটাই ইবাদত। যদি আমরা নিজেদেরকে, নিজেদের মেন্টালিটি, চিন্তার জগৎকে সেভাবে সাজিয়ে নিই। কিতাবে এসেছে যে মানুষ যে পেশাব পায়খানা করে, এটা হচ্ছে শরীরবৃত্তীয় দুনিয়ার জীবনের একটা জরুরত, প্রয়োজন, ঠিক কি না? মানুষ যে খায়, সে প্রাণী যেই হোক না কেন, হোক মানুষ, গরু, ছাগল, সাপ, পোকামাকড়, বিচ্ছু, কাকপক্ষী, যে খায় সেই পেশাব পায়খানা করে। এটা দুনিয়ার জীবনের একটা অনিবার্য বিষয়, শরীরবৃত্তীয় একটা প্রক্রিয়া, রেচনতন্ত্রের মাধ্যমে খাদ্যের প্রক্রিয়া হয় এবং সেই প্রক্রিয়ার ভিত্তিতে শরীর যা কিছু গ্রহণ করার গ্রহণ করে, যা কিছু গ্রহণ করার নয়, বর্জনীয়, সেটাকে তরল পদ্ধতিতে পেশাব আকারে বের হয়ে যায় এবং ঘন পদ্ধতিতে পায়খানা হয়ে সেটা বের হয়ে যায়। তো এই যে একটা পেশাব পায়খানা, আল্লাহ রসুল বলেন, এটাও যদি সুন্নত তরিকায় করা হয়, এটাকেও যদি আমার দেখানো পদ্ধতিতে নিয়ম অনুসারে করা হয়, এই পেশাব পায়খানাটাও ইবাদত হিসেবে গ্রহণ হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এজন্য আমরা আমাদের দুনিয়ার জীবনে যা কিছুই করি না কেন, সেখানে যদি নবীজির সুন্নতকে ফলো করি, নবীজির আদর্শকে ফলো করি, ইসলামী রীতিনীতি, নিয়ম রেওয়াজ অনুসরণ করে চলি, সেটাই আমাদের জন্য ইবাদত। হাদিস শরীফে আরও এসেছে যে আল্লাহ রসুল এরকম বর্ণনা করছেন, তো তিনি সেখানে বললেন যে তোমরা যে স্ত্রীদের সাথে মিলন করো, সহবাস করো, সংসার করো, সেটাতেও ইবাদত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা একটা মানুষের জৈবিক চাহিদা, সরাসরি হাদিসে এসেছে, এজন্য আমি আপনাদের সামনে বলছি, নতুবা এগুলো তো প্রকাশ্যে বলার বিষয় নয়। আল্লাহ রসুলকে সাহাবারা জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার ইবাদত হয় কি করে? এটা তো মানুষের জৈবিক চাহিদা। আল্লাহ রসুল বললেন যে এটা যদি তোমরা শরীয়ত পদ্ধতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে অন্য কোনো স্ত্রী লোক, নারী লোক, রমণীর সাথে যদি এই আচরণটা করতে, তাহলে সেটা গুনাহ হইতো কিনা? সাহাবারা উত্তর দিলেন, হ্যাঁ, এটা তো গুনাহ হইতো। তো বলে, যেহেতু তোমরা ইসলামী বিধিবিধান অনুযায়ী বিবাহ করে বৈবাহিক নিয়মে স্ত্রীর সাথে এই কাজটি করতেছ, এই জন্য হারাম থেকে বেঁচে থাকার কারণে এটা হচ্ছে একটা ইবাদত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখেন যে আমি বোঝাতে চাচ্ছিলাম যে যেটা আমাদের নিত্য প্রয়োজনীয়, আমাদের দুনিয়ার জীবনের প্রয়োজন পূরণ করে, সেটাও ইবাদত হয় যদি সেটা আমরা ইসলামের নিয়মে করি, যদি সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে রীতিনীতি আর সুন্নত অনুসরণ করে হয়। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সামনে ছোট্ট করে একটু আলোচনা করব। সেটা হচ্ছে এই যে আমরা দুনিয়ার জীবনে সময়ে সময়ে দান সদকা করি, তো এই দান সদকা সবসময় যে আখিরাতের জীবনে কাজে লাগে তা কিন্তু নয়। আমাদের এই দুনিয়ার জীবনেও এই দান সদকার একটা সিগনিফিকেন্স আছে। দুনিয়ার জীবনের উপকারার্থে, দুনিয়ার জীবনের সুবিধা পাওয়ার জন্যেও আমাদেরকে দান সদকা করতে হয়। অনেকেই মনে করে যে বড় বড় অ্যামাউন্ট দান করলেই মনে হয় দান সদকা হয়ে যায়। সো যেহেতু আমি গরিব মানুষ, আমার সেরকম অর্থবিত্ত নেই, তাহলে আমার ওই কাজটা আমার জন্য নয়। ওটা যারা ধনী আছে, টাকা পয়সা আছে, সহায় সম্পদ আছে, তাদের কাজ। বিষয়টি কিন্তু এমন নয়। দান সদকা এটা সবসময় অর্থ দিয়ে হয় না, কখনো কখনো আপনার সময় দিয়েও দান সদকা হয়, কখনো কখনো আপনার বুদ্ধি দিয়েও সদকা হয়ে থাকে। আল্লাহ রসুল বলেছেন যে ওয়াজহুকা ফি আকিকা, অর্থাৎ আপনার মুসলিম ভাইয়ের সামনে একটা হাসি মুখে কথা বলা লাকা সাদাকা, এটাও হচ্ছে তোমার জন্য একটা সদকা। এজন্য সবসময় দান সদকা অর্থ দিয়েই হয়, এটা জরুরি নয়। তো আমরা যখন আমাদের মুসলিম ভাইয়ের সামনে হাসি মুখে কথা বলি, সুন্দর করে অভিবাদন জানাই, সুন্দর করে কুশল বিনিময় করি, সেটাও কিন্তু সদকা হয়ে যায়। আবার আর অন্য হাদিসে এসেছে কুল্লু মারুফিন সাদাকা, প্রতিটা ভালো কাজই সদকা। আপনি সওয়াবের নিয়তে যে কোনো ভালো কাজ যদি আঞ্জাম দেন, করে থাকেন, সেটাও কিন্তু সদকা হয়ে যায়। তো দুনিয়ার জীবনে এ ধরনের সদকা এটি কয়েক প্রকার।
আর্থিক এবং আর্থিক না হোক, সর্বমোট সদকা হচ্ছে টোটালি তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। তো এই দান সদকা এর প্রথম হচ্ছে ফরজ দান সদকা। তো ফরজ দান সদকাটা হচ্ছে আমাদের এই যে জাকাত ব্যবস্থাপনা, এইটি হচ্ছে ফরজ দান সদকার অন্তর্ভুক্ত। ফরজ দান সদকা এটি বিশেষ বিশেষ শ্রেণীর মানুষকে দিতে হয়, নারী হোক অথবা পুরুষ হোক। একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্টের উপর যদি বছর অতিবাহিত হয়ে যায়, তখন সেটার উপরে দান সদকা এসে থাকে, যেটাকে আমরা জাকাত হিসেবে চিনি। হাদিস শরীফে, কোরআনে অনেক জায়গায় এই জাকাতকে সাদাকা বলা হয়েছে। তো এই সদকা, জাকাত ব্যবস্থাপনা, এটি হচ্ছে ফরজ সদকা। এটা সবার জন্য নয়, এটা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের যার কাছে থাকে, সে হোক নারী, সে হোক পুরুষ, সে হোক ছোট অথবা সে হোক বড়, তার উপরে জাকাত আসে। ছোট হইলে অবশ্য আসে না, যখন বড় হয়ে যায় তখন থেকে, বালেগ হওয়ার পর থেকে এই জাকাত ব্যবস্থাপনা আসে। কারণ ছোট হইলে তো সে তখন তাসাররুফ, সম্পদের তাসাররুফ করার ক্ষমতায় রাখে না, তার অভিভাবক যে, তার কাছে তার সম্পদটা গচ্ছিত থাকে। একজন ছোট সন্তানের যদি বাবা মারা যায়, সে যদি সহায় সম্পদের মালিক হয়, তাহলে যতক্ষণ না সে বালেগ হচ্ছে, ইসলামী শরীয়তের বিধিবিধান অনুযায়ী সেই সম্পদ, ধন সম্পদ, জমি জমা সে তাসাররুফ করার, তসররুফ করার মতো ক্ষমতা রাখে না। তার যে অভিভাবক থাকে তার হাতে থাকে, সে বালেগ হয়ে যাওয়ার পরে তার হাতে হস্তগত হয়। তো এই যে জাকাত ব্যবস্থাপনা, এটি হচ্ছে ফরজ দান সদকার অন্তর্ভুক্ত। দ্বিতীয়টি হচ্ছে সাধারণ দান সদকা। এইটি আমরা প্রাত্যহিক জীবনে যেটি করে থাকি সেটিকে বলা হয়। আমরা এই যে জুমার দিনে আমরা খুতবার আগে বালতি প্রেরণ করি আমাদের মসজিদে, অনেকেই অনেক জায়গায় কোটা প্রেরণ করা হয়। আবার প্রত্যেক ফরজ নামাজের পরেও অনেক মসজিদে আছে যে কৌটা যায়, আমরা দান করি। আবার এই যে আমাদের মসজিদের বাহিরে একটি দান বাক্স আছে, সেখানে আমরা দান করি। অনেক সময় কোনো মোড়ে কোনো মাদ্রাসার এতিমখানার জন্য কোনো দান বাক্স থাকে, সেখানে আমরা দান করি। এগুলো হচ্ছে সাধারণ দান সদকার অন্তর্ভুক্ত। এই সাধারণ দান সদকার ভিতরেই কিন্তু একজন মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে সুন্দর করে কথা বলাটা অন্তর্ভুক্ত। এই সাধারণ দান সদকার মধ্যেই আপনার স্ত্রীকে আপনি নিজে কামাই করে আপনার স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়াটাও অন্তর্ভুক্ত। হাদিস শরীফে এসেছে, এই সাধারণ দান সদকার ভিতরেই অন্যান্য ভালো কাজ যেগুলো আছে সেগুলোও যদি আমরা সওয়াবের নিয়তে করি, সেগুলোও অন্তর্ভুক্ত।
আর তৃতীয়তম যে দান সদকা আছে সেটি হচ্ছে সদকায়ে জারিয়া। আপনারা অনেক সময় শুনেছেন, মৃত ব্যক্তির আয়োজন অনুষ্ঠানে যুক্ত হলে এই হাদিসটি অধিকাংশ সময় বলা হয়ে থাকে যে মানুষ যখন মারা যায়, ইজা মাতা ইবনু আদম ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, মানুষ যখন মারা যায় তখন তার আমলের দরজা, সওয়াব পাওয়ার রাস্তাটি বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটি পদ্ধতি থেকে সেই আমলের সওয়াবের বিষয়টি আসতে থাকে। প্রথমত হচ্ছে সদাকাতিন জারিয়া, যে সদকাটা এমনভাবে করা হয়েছে যেটার ব্যবহার চলমান আছে, যেখান থেকে মানুষ চলমান উপকৃত হচ্ছে, সেটি হচ্ছে সদকায়ে জারিয়া। এটি হতে পারে টাকা পয়সা দিয়ে কোনো কিছু করে দেওয়া, মসজিদ, মাদ্রাসা, জনকল্যাণমূলক কোনো কাজে ব্যয় করা, যেটার ব্যবহার চলমান, উপকার চলমান, এইরকম হতে পারে। অথবা সেটা হতে পারে কোনো একটি এলেমের কাজ, জ্ঞানের, দ্বীনি এলেমের জ্ঞানের কাজ যেটি আপনি করছেন। যেমন আপনি কোরআন শিখেছেন, আপনি আরও দুটা মানুষকে কোরআন শিখালেন, তাহলে তারা যে কোরআন পাঠ করবে সেটার একটা অংশ আপনি পেতে থাকবেন। আবার তারা যদি কাউকে শিখায় তাহলে সেই পরবর্তী যতগুলো মানুষ শিখবে সেখান থেকে একটা পার্সেন্টেজ তাদেরকে কমানো ব্যতীত আপনি পেতে থাকবেন। এটাও কিন্তু সদকায়ে জারিয়া। এজন্য বলছিলাম যে আমরা দান সদকা মানে সবসময় মনে করে থাকি অর্থ করি, টাকা পয়সা, এটা নয়। দান সদকার বিভিন্ন ভেরিয়েন্ট আছে। তো এই যে সদকায়ে জারিয়া, যেটার উপকার, যেটা কার্যক্রম চলমান আছে, প্রিয় উপস্থিতি, তো এই যে তিনটা সদকার কথা আমরা জানলাম, ফরজ সদকা যেটা হচ্ছে যাকাত, সাধারণ সদকা যেটা আমরা স্বাভাবিকভাবে টাকা পয়সা দান করি, মানুষের সাথে ভালো আচরণ করি, কথা বলি, সাহায্য সহযোগিতা করি, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, এগুলো সাধারণ সদকার মধ্যে অন্তর্ভুক্ত। আর সর্বশেষ তৃতীয় নম্বর সদকা হচ্ছে সদকায়ে জারিয়া, এমন কোনো কাজ করা, টাকা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এমন কোনো কিছু ঘটানো যেটার ফলাফল চলমান। প্রিয় উপস্থিতি, এই তিনটা সদকার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে ভালোটিকে দেওয়া। কিটিকে দেওয়া? ভালোটিকে দেওয়া। আমার ওস্তাদ, আমি যখন বগুড়া মাদ্রাসায় পড়তাম, উনি বলতেন যে একবার আমি আমার শিক্ষকের সাথে শহরে যাচ্ছি রিকশায়। তো 7 নম্বর হুজুর নামে পরিচিত, মারা গেছেন অনেক আগে। তো একজন রিক্সা শহরে ভিড় দাঁড়িয়ে আছে, একজন ভিক্ষুক আসছে। তো বলে আমি পকেট থেকে কিছু টাকার নোট বের করলাম এবং বের করে সেখান থেকে দেখলাম যে যে নোটটা সবচাইতে বেশি দুর্বল হয়ে গেছে, সেই ছেঁড়া ছেঁড়া ভাব, ওই নোটটা আমি বের করে দিলাম। তো তখন আমার হুজুর উনি বললেন যে তুমি ওটা এখনই ফিরে নাও। সাথে সাথে ফিরে নিয়ে বললেন যে তুমি এই তোমার নোটের মধ্যে থেকে ওই সমপরিমাণ টাকাটাই একটা চকচকে সুন্দর নোটটা তুমি দিয়ে দাও। তো বলে আমার চাক্ষুষ যখন এই কাজটি আমার সামনে করলেন, সারা জীবন ওটা আমার মনে থাকে। যখনই আমি দান করার জন্য টাকার নোট বের করি, তো 10 টাকার নোট যদি 5টা থাকে, আমি চিন্তা করি 5-এর মধ্যে সবচেয়ে ভালো যেটা সেটা দেই। এটা আমার শিক্ষা, এটা এসেছে। তো জীবনে এ ধরনের শিক্ষা থাকতে হয়। এটা কিন্তু কোরআন হাদিসে আছে। আল্লাহ রব্বুল ইজ্জত সূরা বাকারার 92 নম্বর আয়াতে বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা কিছুতেই পুণ্য সওয়াবের অধিক হকদার হবে না, নাগাল পাবে না, যতক্ষণ না তোমাদের সবচাইতে প্রিয় জিনিসটা তোমরা দান করবে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা যা কিছু পছন্দ করো, যা কিছু মহব্বত করো, ভালোবাসো, সেখান থেকে তোমরা কিছু অংশ দান না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা সর্বোচ্চ সওয়াবের ভাগীদার হবে না। প্রিয় উপস্থিতি, এটা প্রায় দেখা যায়। আমিও এক সময় এরকমটা করতাম যে দান করতে হলে দেখতাম যে সবচাইতে নষ্ট নোট কোনটা, সবচাইতে নরম ময়লা হয়ে গেছে, সেটা আমরা দান করতাম। অথচ মান কিন্তু একই। তারপরও মনের ভিতরে একটা মনের কলুষতা, যে মন চায় যেটা হাত থেকে ছুটে যাচ্ছে সেটা খারাপ যাক, যেটা কাছে আছে সেটা ভালো থাকুক। কিন্তু আল্লাহ বলছেন না, যেটা দিচ্ছ সেটা যেহেতু আমার খাতায় জমা থেকে যাচ্ছে। ওয়ালা ইউযলামুনা ফাতিলা, আল্লাহ বলছে আমাকে যেটা দাও আমার উপরে দায়িত্ব হয়ে যায় সেটা তোমাকে আবার ফিরিয়ে দেওয়া, হয়তো দুনিয়ায় অথবা আখেরাতে। মার যাওয়ার কোনো সুযোগ নাই। আমি আপনি যেটা খাই, যেটা ব্যবহার করি, সেটা তো দুনিয়ায় শেষ হয়ে যায়, কিন্তু যেটা আল্লাহর রাস্তায় দেই, যে টাকা, অর্থ, সম্পদ, বুদ্ধি, পরামর্শ, ভালো কিছু যা কিছু করি, সেটা আল্লাহর খাতায় জমা হয়ে যায়। আল্লাহর দায়িত্ব হয়ে যায় ওটা আমাকে আবার ফিরিয়ে দেওয়া সোয়াব আকারে, অথবা দুনিয়ার জীবনের কোনো উপকার, কোনো ভালাই, কোনো কল্যাণের দিক আমাকে দিয়ে, কোনো নিয়ামত দিয়ে। তো সেই সুতরাং আল্লাহ বলছেন যে যেহেতু এটা আমারও দায়িত্ব তোমাকে সেটাকে ফিরিয়ে দেওয়া, সুতরাং যেটা দিচ্ছ সেটা তোমার মহব্বতের জিনিস যেন হয়। প্রিয় উপস্থিতি, এরপরে কোরআনে আরেক জায়গায় সূরা বাকারা 267 নম্বর আয়াতে আসছে, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা যা কিছু উপার্জন করো, এই নিজ হাতে যা কিছু কামাই করো, উপার্জন করো, তার মধ্যে উৎকৃষ্ট জিনিসসমূহ থেকে আল্লাহর পথে ব্যয় করো। আরও একটি হাদিস ছিল আবু তালহার জীবনী ঘটনা, আমি সেটি বলবো না, আরও কিছু কথা বলবো বলে। তো আমরা বলছিলাম যে সদকা তিন প্রকার, একটা হচ্ছে ফরজ সদকা যেটি হলো যাকাত, আরেকটি হচ্ছে সাধারণ সদকা যেটি আমরা স্বাভাবিক সময় দিয়ে থাকি, দান সদকা করে থাকি, আরেকটি হচ্ছে সদকায়ে জারিয়া যেটার উপকার চলমান থাকে, সেটার সোয়াবও চলমান থাকে এমনকি মৃত্যুর পরে পর্যন্ত। আর এই সদকাটা করতে হবে প্রিয় জিনিস থেকে। কি জিনিস থেকে? প্রিয় জিনিস থেকে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, সেটা অল্প হোক, বেশি পরিমাণে হওয়ার দরকার নেই, 2 টাকাও যদি হয় তাহলে আমার পকেটে যে নোটগুলো আছে সেখান থেকে সবচাইতে ভালো নোটটা আমরা দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়ে সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, তো দান সৎকার বলছিলাম যে শুধুমাত্র আখিরাতের সোয়াব নয়, দুনিয়ার জীবনেও দান সৎকার কিছু উপকার আছে, সে বিষয়টি মূলত আলোচনা করছিলাম। তো সর্বপ্রথম উপকার হচ্ছে দান সৎকার, এটা হচ্ছে বালা মুসিবতকে দূর করে। কি করে? বালা মুসিবতকে দূর করে। প্রায় আমি আমার পড়াশোনায় প্রায় 9টি দুনিয়াবি উপকার পেয়েছি, যতটুকু সম্ভব হয় আপনাদের সামনে একটু আলোচনা করছি, পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা বিষয়টি করব। সর্বপ্রথম কথা হচ্ছে বালা মুসিবত দূর হয়। কি হয়? বালা মুসিবত দূর হয়। তো এটি এসেছে সুনানে তিরমিজির একটি হাদিস শরীফের মধ্যে, আল্লাহ রসুল বলেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। নিশ্চয় দান সদকা, সাধারণ যেই দান সদকা তোমরা করে থাকো, যেটা আমি তোমাদের উপরে ওয়াজিব করে দেই নাই, ফরজ করে দেই নাই, তোমরা নিজেদের জায়গা থেকে নিজেদের মন মতো প্রয়োজন অনুপাতে তোমরা সওয়াবের আশায় যে সদকা করেছো, ইন্না সদাকাতা, এরকম সদকাটা লা তুতফিউ গাদাবার রব্বি, আল্লাহ রব্বুল ইজ্জতের ক্রোধকে, রাগকে প্রশমিত করে দেয়। ওয়া তাদফাউ মিতাতাস সু, আর অপমৃত্যুর হাত থেকে রক্ষা করে। দুইটার কথা বললেন এই হাদিসে আল্লাহ রাসূল বললেন লা তুতফিউ গাদাবার রব্বি, আল্লাহর ক্রোধকে, এই আমাদের উপরে আমরা যখন গুনাহ করি তখন আল্লাহ পাক রেগে যায়, বান্দার উপরে অসন্তুষ্ট হয়, এই অসন্তুষ্টিটাকে দূর করে সদকা। কি দূর করে? সদকা। আবার আল্লাহ রসুল বললেন ওয়াতাদফাউ মানুষের যে অপমৃত্যু হয়, হঠাৎ মৃত্যু হয়, অ্যাক্সিডেন্টালি যে মৃত্যু হয়, এ ধরনের মৃত্যুর হাত থেকে সদকাগুলো আমাদেরকে বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। আবার আরেক হাদিসে এসেছে, ইন্না সাদাকাতা তারুদ্দুল বালা, সদকা এগুলো বালা মুসিবতকে দূর করে দেয়। তো আমি গুনাহগার এই আমলটা করার চেষ্টা করি, আপনাদেরকেও বললাম যে আপনারাও চেষ্টা করবেন। অনেক সময় এমন হয় যে ঘরে কোনো একটা বিষয়ে অসুবিধা হচ্ছে, ধরেন কোনো একটা বিষয়ে সমস্যা হচ্ছে, আপনি হাদিসে আমরা যেটা পেয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম দুরাকাত নামাজ পড়তেন এবং কাউকে না জানিয়ে গোপনে কিছু সদকা করে দিতেন। সেটা যত অল্পই হোক না কেন, আপনার সামর্থ্য যতটুকু হয় ততটুকু। আল্লাহ পরিমাণ দেখে না, আল্লাহ দেখে বান্দা এই আমলটা আমার জন্য করেছে, আমাকে খুশি করার জন্য করেছে। যার কাছে 10 টাকা দেওয়ার সামর্থ্য আছে সে তো 10 টাকাই দিবে, যার কাছে 50-এর সামর্থ্য আছে সে তো 50ই দিবে, ঠিক কি না? কিন্তু আমরা দেব কাউকে না জানিয়ে। সবসময় আমরা দান দেখাবো না, কেউ দেখে নাই, আমি জানি, আমার রব জানে। এরকম করে আপনি কিছু টাকা সদকা করে দিবেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ওই মুসিবতটা অচিরেই কেটে গেছে। এটা কেউ জানে না কিভাবে কেটে গেছে, এটা গেছে। এটা রাসূলের পাকের একটা আমল। আল্লাহ রাসূল বলেছেন, তাদফাউ মিতাতাস সু ওয়া লা তুদফিউ গাদাবার রব। আল্লাহ পাকের এই ক্রোধকে প্রশমিত করে দেয় এবং অপমৃত্যুর হাত থেকে রক্ষা করে। তো দুনিয়ার জীবনে দান সৎকার একটা উপকার হচ্ছে যে বালা মুসিবত দূর হয়, আল্লাহর ক্রোধকে প্রশমিত করে, নিয়ামত রাজির পরিমাণ বেড়ে যায়। প্রিয় উপস্থিতি, আর সম্পদের দান সৎকার, সাধারণ দান সৎকার দ্বিতীয় আরেকটি উপকার হচ্ছে এর মধ্যে বরকত হয়। কি হয়? বরকত হয়, সম্পদটা বেড়ে যায়। সূরা বাকারা 276 নম্বর আয়াতে এসেছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। মানুষ যে সুদ গ্রহণ করে টাকাকে বৃদ্ধি করার জন্য, সম্পদকে বৃদ্ধি করার জন্য, আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, এই সুদ যেটা অধিক করার জন্য মানুষ গ্রহণ করে নেয়, এটাকে আল্লাহ মিটিয়ে দেয়। ইয়ামহাকু, মাহাকা ইয়ামহাকু মানে মিটিয়ে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া। আল্লাহ বলছেন মানুষ মনে করে যে আমি সুদ গ্রহণ করলাম, সম্পদ বেড়ে গেল, কিন্তু আল্লাহ বলছেন না, এটাকে তুমি ভোগ করতে পারবা না। বাকারার 276 নম্বর আয়াত, আপনারা নিজেরাও দেখতে পারেন, বানিয়ে বলছি না। আল্লাহ বলছেন এটা ইয়ামহাকু, এটা মিশে যাবে, এটা তুমি মানে ভোগ করতে পারবা না। তুমি দেখবা যে টাকা আমার হাতে এসেছে অতিরিক্ত, আমি সুদ আকারে যেটা পেলাম, কিন্তু এটা তোমার ভোগে আসবে না, হাতে আসবে কিন্তু ভোগে আসবে না। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আর আমরা যা কিছু সদকা করি, যে বুদ্ধি সদকা করি, যে পরামর্শ সদকা করি, যে সময় সদকা করি, যে অর্থ সদকা করি, যে টাকা সদকা করি, আল্লাহ বলছেন ইউরবি, এটা বৃদ্ধি করে দেওয়া হবে, লম্বা করে দেওয়া হবে। আবার তাফসিরের ভিতরে এসেছে, কখনো যদি সরাসরি বৃদ্ধি করা না হয় তাহলে বরকত হয়ে যাবে। দেখা গেছে আপনার প্রয়োজন কমে যাবে। কি হবে? প্রয়োজন কমে যাবে, টাকা কম, মনে হচ্ছে এই টাকায় তো আমি এই কাজগুলো করতে পারবো না, কিন্তু আপনার প্রয়োজন কমে গেছে। হঠাৎ করে যে রোগ ব্যাধি হয়, সে রোগ ব্যাধিটা আপনার হয় নাই, অনেকের যেটা হয়, হঠাৎ করে একটা মুসিবত এসেছে যেটা উঠে আসতে আপনার কিছু টাকা ব্যয় করতে হলো, ওই ধরনের মুসিবত আপনার হবে না। তো এইভাবে বরকত হয়ে থাকে। কখনো সরাসরি বৃদ্ধি হয়ে যায় ব্যবসায়, অথবা বিভিন্নভাবে টাকা আসে কোনো না কোনো একভাবে, অথবা কখনো কখনো বৃদ্ধি না হয়ে বরকত হয়ে যায়। বরকত হওয়ার উদ্দেশ্য হলো প্রয়োজন কমে যাওয়া। তো দ্বিতীয়তম দুনিয়াবি লাভ দান সদকার যেটি, সেটি হচ্ছে বরকত হওয়া। প্রিয় উপস্থিতি, তো আমরা পরবর্তীতে পরবর্তী বিষয়গুলো, টপিকগুলো জানব। এ জুমায় আমরা যেটি জানলাম সেটার একটা সামারি করি। প্রথম কথা হচ্ছে যে দান সদকা এটি তিন প্রকার। ফরজ সদকা যেটি হচ্ছে যাকাত, আর একটি সাধারণ দান সদকা, সেটির মধ্যে টাকা পয়সা যেমন আছে, অন্যান্য বিষয় তেমন আছে। তৃতীয়ত হচ্ছে সদকায়ে জারিয়া। আর এই যে সাধারণ দান সদকা, এটির প্রায় 9টি আমি বের করেছি বা পেয়েছি দুনিয়াবি উপকার আছে। প্রথমতম উপকার হচ্ছে বালা মুসিবত দূর হয়, আল্লাহর ক্রোধ প্রশমিত হয়ে যায়। দ্বিতীয়তম উপকার হচ্ছে যে হয়তো সরাসরি বৃদ্ধি হয় অথবা নতুবা বরকত হয়ে যায়।